ভাই এই বাহিনী কোনো দরকার নাই ভাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো বাহিনী কোনোভাবে দরকার নাই ভাই। যেই বাহিনী আমার টাকায়, আমার ট্যাক্সের টাকায় স্যালারি নেয়, আমার জানমালের নিরাপত্তা দিতে পারে না, সেই বাহিনী দিয়ে কি আমি কি দুই ফানি খামো? আপনি যদি আপনাকে মানুষ মনে করেন, আমি আপনারা মানুষ মনে করতে পারলাম না। আপনি জানোয়ার, হাইওয়ান, আপনি কুত্তা, আপনি শেয়াল বিড়ালের চেয়েও অধম, নিকৃষ্ট। আপনি যদি মানুষ হইতেন, এই যে হাইওয়ান বর্বরতা মানুষগুলা যে পাথর নিক্ষেপ করে এই মানুষটারে আপনার সামনে মারতেছে, আপনি যে লাইন ধরে এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন, এই দেখাটা দেখতে পারতেন না। কেমনে ঘুমাইবেন আমার এই কথাটা বলেন? আজকে রাতে গিয়ে এই মৃত্যুটা চোখের সামনে দিয়ে এই মৃত্যুটা দেখার পরে যায় কেমনে সুখের ঘুমটা দিবেন? আপনার ঘুম কেমনে আসবে? আপনার চোখের সামনে হয়েছে, আপনি কোনো প্রতিবাদ জানাইতে পারেন নাই, নিজের বিবেককে আপনি এইভাবে শান্ত করে আপনি ঘুমাইতে পারবেন? আপনার কি বিবেক একটুও কাজ করে নাই? আপনি ঘুমান না ভাইয়া, আপনি ঘুমান, কোনো সমস্যা নাই, কিন্তু ওই যে কালকে আমত হাসরের ময়দানে এই লোকটা তখন আল্লাহর আরশে দাঁড়াইয়ে বলবে, হে আল্লাহ, এই যে মানুষরূপী জানোয়াররা যারা দাঁড়ায় দাঁড়ায় আমার মৃত্যুর এই ঘটনাটা প্রত্যক্ষভাবে দেখছে, এই হারামখোরের বাচ্চারা একটা কথা আমার জন্য বলে নাই, একটু প্রতিবাদ করে নাই। যদি এরা সবাই আগায় আসতো তাহলে হয়তো আমাকে এভাবে মৃত্যুবরণ করতে হইতো না। আর আমার সবচেয়ে দুঃখের বিষয় ভাইয়া, চুরিটা পড়েন না ভাইয়া, আপনারা আইনের যত বাহিনী আছেন, সেনাবাহিনী বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, পুলিশ বলেন, বিডিআর বলেন, চুরি পরি বসে যান না ভাইয়া। কেন এত জনগণের ট্যাক্সের টাকায় আপনারা স্যালারি নিতেছেন? যে জনগণ ভালো নাই সেই জনগণের টাকায় আপনারা ট্যাক্সের টাকায় আপনারা স্যালারি নিয়ে ভালো ভালো খাইতেছেন, আপনারা ছেলে মেয়েরা বিদেশে পড়াশোনা করতেছে, শরম লাগে না আপনাদের? দুই চোখে শরম নাই আপনাদের? কেমনে করেন আপনারা, কেমনে বসি আপনারা ইয়ে করেন? জনগণের, যেই জনগণের আপনারা নিরাপত্তা দিতে পারেন না, জাল মানে জান মালের কোনো ইয়ে নাই, তাদের ট্যাক্সের টাকায় আপনারা স্যালারি নিয়ে আপনারা ইয়ে করেন, ছুরি নিয়ে বসেন, দরকার নাই আপনাদের মতো বাহিনীর, দরকার নাই। যেই দেশ স্বাধীন, যেই দেশে মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারে না, যেই দেশে মানুষ স্বাধীনভাবে কোনো কিছু ইয়ে করতে পারে না, সেই দেশে কিচেঙ্গের আপনারা মিয়া বাহিনী, কিচেঙ্গের ইয়া কষ্ট, রক্ত অর্জিত কষ্টের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে আপনারা বেতন নেন, আপনাদের ছেলে মেয়ে পড়ান, আপনারা ভালো ভালো গাড়িতে ঘুরেন, আর জনগণ এভাবে রাস্তায় পড়ে পড়ে মরে। কি করেন আপনারা? সারা বিশ্বে আপনি যত দেশে যান, টহল বাহিনীর টহল পুলিশ থাকে, তারপরে পেট্রোলিয়াম পুলিশ থাকে, র্যাব বিডিআর থাকে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি চোখে পড়ে। বাংলাদেশে এরকম আছে? কি করেন আপনারা? চুরি ডাকাতি কোনো কিছু কোনোভাবে বন্ধ নাই। দেশটা স্বাধীন, আপনি স্বাধীন বলে আমি মানতে পারি না স্বাধীন। একজন গেলে আরেকজনের মধ্যে আমরা বন্দী হয়ে যাই, একজন গেলে আরেকজনের কাছে ইয়ে হয়ে যায়, এটা কোনো কথা? একটা মানুষ আল্লাহ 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 কলিজা দলি একেবারে ইয়ে হয়ে গেছে ভাই, বিশ্বাস করেন। আজকে সারাদিন নেটে ছিলাম না, বাইরে ছিলাম, নেটে ঢুকতে পারেনি, নেটে আসি, বিশ্বাস করেন কলিজাটা একেবারে ইয়ে হয়ে গেছে, মানে উহু হু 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 রে আল্লাহর গজব তোদের উপরে পড়ক শয়তানের বাচ্চারা। ভাই এই বাহিনী কোনো দরকার নাই ভাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো বাহিনী কোনোভাবে দরকার নাই ভাই। যেই বাহিনী আমার টাকায়, আমার ট্যাক্সের টাকায় স্যালারি নেয়, আমার জানমালের নিরাপত্তা দিতে পারে না, সেই বাহিনী দিয়ে কি আমি কি দুই ফানি খামো?
এই বাহিনীর কোনো কাজ দরকার নাই ভাই। সবগুলো বাহিনী বহিষ্কার করে নতুন করে বাহিনী করা হোক, নইলে জনগণ জনগণের ইয়া করবে। আর যে মানুষগুলো রঙ্গমঞ্চের মতো আপনারা দেখতেছেন, আপনাদের বিবেকে কুত্তায় মুচ্ছে, কুত্তায় মুচ্ছে আপনাদের বিবেকের মধ্যে। যদি আপনাদের বিবেকে কুত্তায় না মুতে, তাহলে কিভাবে দুই তিনটা মানুষ একটা তরতাজা পান এভাবে পাথর মারি মারি নিক্ষেপ করে করে নিয়ে নেয়? কিভাবে নেয় বলেন আপনি? আপনি আপনি মানুষ, কালকে আমাদের হাসরের ময়দানে আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবেন? হে আল্লাহ, যখন এই মানুষটা আল্লাহর আরশে উঠি দাঁড়ায় বলবো যে আল্লাহ, এই যে জানোয়ার, মানুষরূপী জানোয়ার, আপনি আপনাকে মানুষ বলতেছেন, ও তো তখন বলবে জানোয়ার। এই মানুষরূপী জানোয়ারগুলাই আমাকে দাঁড়ায় দাঁড়ায় দেখছি, আমি মরতেছি, দাঁড়ায় দাঁড়ায় দেখছি, এরা কোনো প্রতিবাদ করে নাই। যদি এরা প্রতিবাদ করতো আল্লাহ আমাকে মরতে হইতো না, আমার ছোটো ছোটো বাচ্চাগুলো আল্লাহ কষ্ট করতে হইতো না, আমার ছোটো ছোটো বাচ্চাগুলো আল্লাহ না খাই থাকতে হইতো না। দুঃখ লাগে, কষ্ট লাগে, কষ্ট লাগে যখন আমরা দেশটারে ভালোবাসি ভাইয়া, বিশ্বাস করেন কলিজার থেকে ভালোবাসি, নিজের জীবনের থেকে দেশটারে বেশি ভালোবাসি আমরা, আগলায় রাখতে চাই, স্বপ্ন দেখি আমরা যে আমাদের দেশ ভালো হবে, কিন্তু সব কি কই স্বপ্নের কোনো ইয়ে আছে? কোনো স্বপ্নের কোনো ইয়ে নাই তো ভাই, কোনো প্রতিফলন নাই। আমরা দিন দিন ডাব্বা মারতেছি, দিন দিন নিচে পড়তেছি, দিন দিন আমাদের দেশ ধ্বংস হইতেছে। এভাবে কোনো কথা ভাই, এভাবে কোনো দেশ চলে? যে পৃথিবীর কোনো অংশে কোনো দেশ আপনারা এভাবে দেখছেন? কোথাও নাই। ভালো থাকার জন্যে আপনি আমি আমরা হাতে হাত রাখি কাজ করতে হইব, অন্যায়ের প্রতিবাদ করতে হইব ভাইয়া। কোনো বাহিনী কোনো কিছু করতে হতো না। আপনার আমার রক্ত চোষা টাকা, ট্যাক্সের টাকা নিয়ে ওরা স্যালারি নিবে, ওরা ওদের ছেলে মেয়েকে বিদেশে পাঠাবে, দেশের জন্য ওদের কোনো কারো কারো কোনো মায়া নাই। সত্যি কথাটা বললাম, দেশের জন্য কোনো কোনো কারো মায়া নাই মিয়া। আপনি আমি মরতেছি, যেই আপনার আমার ট্যাক্সের টাকায় দেশ চলে, সেই আপনি জনগণ আমরা মরতেছি ধুকে ধুকে।